নমস্কার, আমার সঙ্গে আছেন শুভাশিস সরকার। শুভাশিস সরকার ময়দানের অন্যতম পরিচিত মুখ। চাকরি ছাড়া ঝুঁকি নেননি বলে হয়তো বড় টিম খেলতে পারেননি। এই স্ট্রাইকার উইঙ্গার পোর্ট ট্রাস্টের sports অফিসার হিসেবে কাজ করেছেন শিবাজি ব্যানার্জির পর। তারপরে উনি আইএফএতে এজিএস হিসেবে ছিলেন দীর্ঘদিন। শুভাশিস সরকারের সঙ্গে আমরা কথা বলবো পিয়ারলেসের এই উদ্যোগ নিয়ে, যে PEERLESS এই অঙ্কুরহাটিতে একটা কোচিং সেন্টার করতে চলেছে PEERLESS। প্রথমে 19 থেকে 21, তারা 2093 থেকে সুপার ডিভিশন হোক, ফার্স্ট ডিভিশন হোক, প্রিমিয়ার ডিভিশন হোক আছে। তারা খুব আস্তে আস্তে, তাড়াহুড়ো করে না, আস্তে আস্তে তারা এগোয়। তারপরে তারা আন্ডার 17, আন্ডার 15 করবে। এই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো শুভাশিস সরকারের সাথে। শুভাশিস দা, এই পুরো ব্যাপারটা নিয়ে কি বলবে তুমি?
প্রথমেই পিয়ারলেসকে ধন্যবাদ জানাবো, কেননা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। এখন হয়তো ওরা কোচিং করাবে, তবে এটা একাডেমিক ইয়েতে নিয়ে যাবে,
একাডেমি স্ট্রাকচারে নিয়ে যেতে একটু,
স্ট্রাকচার নিয়ে যাবে। এখন হয়তো কোচিং করাবে, কিন্তু আমি চাই এটা ইন the long run যাতে চলুক। যেমন PEERLESS আজ 93 সাল থেকে এখন অবধি সুন্দরভাবে কলকাতা মাঠে আছে, একদম টপ গ্রুপেই আছে। আমিও চাই এটা,
এবং ইস্টার্ন রেলের পর একমাত্র ওরাই চ্যাম্পিয়ন হয়েছে অপ্রধান দল হিসেবে।
হ্যাঁ, দল হিসেবে। এবং ওর সঙ্গে আছে অশোকদা, অশোকদা টিমের সঙ্গে অনেকদিন ধরে আছে। আমিও চাই অশোকদার তত্ত্বাবধানে PEERLESS একটা ভালো ভালো রকম একটা একাডেমি বেঙ্গলকে উপহার দিক, তাতে বাংলার ছেলেদের, বাংলার ফুটবলের অনেক উন্নতি হবে। কেননা PEERLESS সত্যি কথা বলতে অনেক দিন ধরেই কলকাতা মাঠে আছে, ফ্রম 1993, এবং 1993 থেকে এসে একটা ছোট টিম থেকে ছোট টিম চ্যাম্পিয়ন হয়েছে। Mohun Bagan, East Bengal, Mohammedan, Eastern Rail, তারপরই PEERLESS। তাই আমরাও চাই পিয়ারলেসের এই ধারাবাহিকতাটা যেন আগামী দিনে থাকে। তার কারণ হচ্ছে খুব সুন্দরভাবে ওরা দেরিতে হলেও এসেছে, একাডেমিক একটা স্ট্রাকচারে যেন বেঙ্গল ফুটবলের বাঙালির জন্য কিছু করুক। এবং এদের আমি শুভকামনা জানাই যাতে ফুটবলের উন্নতি করতে পারে।
আইএফএর আর্থিক সমস্যা কাটানোর জন্য প্রয়াত সচিব প্রদ্যুৎ দত্ত চারটে দলকে নিয়েছিলেন, কোল ইন্ডিয়া, এফসিআই, PEERLESS এবং সেল। আজকে সেল, কোল ইন্ডিয়া কিংবা এফসিআই অনেক নিচের ডিভিশনে চলে গেছে। গত 10 বছর 12 বছর ধরে সেভাবে তারা শক্তিশালী দল করে নাই, কিন্তু এখানেই ব্যতিক্রম পিয়ারলেসের।
হ্যাঁ, সত্যি কথা যে চারটে টিমকে নিয়েছিল, PEERLESS স্টিল ডেট এখনো একটা ভালো জায়গায় রেখেছে, ভালো জায়গায় আছে। আগামী দিনে আমার মনে হয় আরো ভালো টিম করবে এবং এই সুন্দর পরিকাঠামো যদি তৈরি করতে পারে, ওখান থেকে অনেক প্লেয়ার ওরা নিজেরাই খেলাতে পারবে। এবং ওনাদের বিকে রায় নাকি একজন, আমি
বিকে রায় এবং এস কে রায় দুই ভাই,
বাইট শুনছিলাম, ওনাদের অনেক আপ টু ডেট করার ইচ্ছে আছে।
রায় সাহেব বলে ওনারা প্রয়াত হয়েছেন।
হ্যাঁ,
ওনার ছেলে জয়ন্ত রায় এখন শীর্ষকর্তা হিসেবে দেখছিলেন।
কারণ আমি একটা বাইট শুনছিলাম, তাতে উনি যেসব কথাবার্তা বলেছেন সত্যি অনেক আপ টু ডেট কথা বলেছেন।
হ্যাঁ,
যদি উনি করতে পারেন, আমরা ওনার এই কথাবার্তার উপরে ওনাকে আমরা সাধুবাদ জানাই। বেঙ্গল ক্যালকাটা ফুটবলের জন্য ওনাকে সত্যি ধন্যবাদ জানাই।
সন্তোষ ট্রফির বর্তমান চ্যাম্পিয়ন দলে পিয়ারলেসের বর্তমান দুজন প্লেয়ার ছিল, প্রাক্তন দুজন প্লেয়ার ছিল। চারজনকে যেদিনকে সংবর্ধনা দিয়েছিলেন সেদিন জয়ন্তবাবু একটা আবেগমথিত স্পিচ দিয়েছিলেন প্লেয়ারদের সামনে এবং সেখানে তিনি এই কথা তুলে ধরেছিলেন যে তা এটাকে ঘিরে স্বপ্ন কি, এবং একটা ডেভেলপমেন্টাল টিম করে পরবর্তীকালে তারা রিলায়েন্স লিগে খেলাতে চাইছেন। যদি আইএফএ শিল্ড স্লট যদি কোনোদিন আসে, আবার যদি কোনোদিন আইএফএ শিল্ড হয় সেখানে খেলাতে চাইছেন। এটাই তাদের মূল ভাবনা এবং এটা একটা সাপ্লাই লাইন হিসেবে থাকছেন মূল দলের জন্য, যেটা কলকাতা লিগে খেলে।
মূল ভাবনা।
এবং ফুটবল মহলে একটা কথা প্রচলিত আছে, PEERLESS সংস্থায় সই করলে মানে যদিও যাটা চুক্তিতে সই হয় পুরো টাকাটাই তারা পেয়ে যায়। এই একটা এক বিশাল
হ্যাঁ, এরকম কোনো বদনাম পিয়ারলেসের নেই। পিয়ারলেসে যেসব প্লেয়ার যায় তারা খেলতে পারলে পুরো টাকা পায় এবং চুক্তি অনুযায়ী তারা টাকা পেয়ে যায়। পিয়ারলেসের এই বদনামটা নেই, যে কারণে পিয়ারলেসে খেলার জন্য প্লেয়াররা উৎসুক হয়ে থাকে।
নবী ওখানে খেলেছেন, সাবির আলী, বিশ্বজিৎ ভট্টাচার্য, শঙ্কর মৈত্রর মতো নামজাদা কোচ, পরিচিত কোচরা কোচিং করিয়েছেন, মিহির বোস করিয়েছেন, জহর দাস করিয়েছেন।
কোচ জহর দাস করিয়েছেন,
জহর দাসের কোচিংয়েই তো
জহর দাসের কোচিংয়ে লিগ চ্যাম্পিয়ন হয়েছে।
হ্যাঁ
যাকে অশোক দাকে বেশি ধন্যবাদ দেবো, উনি আছেন অনেকদিন ধরে, ওনারই তত্ত্বাবধানে যেন আরো ভালো জায়গায় যায় সাপোর্ট করছে।
হ্যাঁ, এবং অশোক দাকেও সাপোর্ট করছেন টোটাল টিম ম্যানেজমেন্ট পুরো।
অশোকদার কর্মকাণ্ডের জন্যই ওনাকে সবাই ওনাদের
এবং শুভাশিস বাবু আছেন প্রেসিডেন্ট, শুভাশিস দেও আছেন, তিনিও এগিয়ে এসেছেন এই ব্যাপারে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনাকে সাপোর্ট করছেন। আমি চাই আরো ভালো কাজ করুক অশোকদা এবং আরো এগিয়ে যাক।
অনেক ধন্যবাদ শুভাশিস দা।